Pushpa मैं छूचेगा नहीं साला।
কোন নাতির বলাই রে আমার পুষ্পা বয়স চন্দন গাছে হাত দিছে, ওর হাত ছিঁড়ে ওর পাশে ঢুকাই দেবো। আইন বাউ।
না না না, গরিবের পুষ্পা তুই এ কাম করিস না, না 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 না। শালা মেতরের বাচ্চা কি করলি রে রে?
তেরি ঝলক শরফি শিবার লেলা মে পুদিনা।
Pushpa Pushpa रात है, मैं झुकेगा नहीं साला।
বাউ, ওই উত্তর পাড়া আলুর টাকা আছে না, ও আপনার একটা হস্তা ডিল করবার চায়, তা কি কন?
পুষ্পাকে তুই ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল? मैं হস্তা ডিল নেহি করুঙ্গা।
নাই করলেন না করে দেখে আবার রাত হইলে কিন্তু আপনার কিস্তি ভাবি জানি হলাই দিতে পারে না।
কস কি, কালকে রবিবার, শিগগির আইবার ক।
আয় না আপনি বাউটা হে। আর ওই ছোড়ো দুই কাপ চা দিস তিনি সাদা।
ওই গরিবের পুষ্পা, তোর নিগাড়া ইয়া বড় হস্তা ডিল আছে।
পুষ্পা পুষ্পা রাজ হে, মে বড় কামে নেহি ডরায়া। শুধু টেহার ডিমান্ডটা একটু বাড়াই দেন লাগবো।
তুই টেনে কোনো টেনশনই করিস না, নাগলে দিম না এক দেড়শো।
হাই হাই কয় কি, আহেন আহেন এনে বহেন। এবার কন কি করা লাগবো?
বেশি কিছু করা নাকবো না, খালি টাকলা নাইমের চোখ ফাঁকি দিয়ে আমার উগান্ডায় তিনটা কালা চন্দন পাচার করে দেন নাকবো।
কাম ঠিক টাইম হয়ে যাবো গা, আপনি খালি টেহাডি অ্যাডভান্স করে দিয়েন।
এর নিকে তো তোরা কাম দিবার মন ধরে না, কাম করার আগে খালি কও দেও দেও দেও, যা দিমুনি।
বাউ এই ধরেন চা।
চা আনছা ভালো কথা, তো চার মধ্যে নখ ঢুকে থুই থাকে,
আমার হাতের মধ্যে পচা ঘা হয়েছে, ডাক্তার কইছে গরম জায়গায় সেক দিয়ে নিগে, এ নিয়ে চার মধ্যে নখ ঢুকাইছি।
চার মধ্যে ঢুকান বাদ দে, তোর গোয়া মধ্যে ঢুকে থুগা, অন্য তো আরো গরম।
এতক্ষণ ওনে আসিল, বাইর করে চার মধ্যে দিছি।
হালার মেয়ে তোর বাচ্চায় কামটা করছে কি?
Pushpa মে ঝুঁকেগা নেই সালা।
বাউ কান্না মনে আপনি জোরে ছিল।
আরে এটা নাজিম টিম, এখানে সবই সম্ভব।
হ হ বুঝছি। তা বাউ জঙ্গল তো মেলা গাছ সব ঠিক কাইটা লামু।
আরে না, ব্যাগ কাটার দরকার নাই, বাজেট কম। ই কর যে না পচা পচা আছে না, ব্যাগ কাইটে লোড দিয়ে দে।
তাহলে আপনি যে দেখা দেন কোন জির করা বসা ওটি গাড়িকে
ওই ঘোড়া দেখবা, দেখো বিচার ডাকবো।
কে মিস মিস আন লাগবো।
Pushpa মে নিসমি চামুগা দেহি।
আচ্ছা আপনি তো খালি বারবার কোন জুগুঙ্গানি জুগুঙ্গানি, তাহলে আপনি আইগা হোসেন কি বা কইরে?
Pushpa মে ছুচেগা নেই সালা।
উফ শালা গে ধরে বাচ্চা আন্ডা করছে কি তা নিয়ে তো কই আন্ডা বসা আন্ডা বসা কোন তোকে ওয়াক থু।
হাই হাই কামটা করলো কি? হলুদা দেখি পুষ্পা ভাই ব্যাগ কালা সুন্দর নিয়ে গেল ওরা, এখনই খবর দিতেছি।
বাউ মোটামুটি সব গাছই কাটছি, খালি ওই সাইডে ডিবাই আছে, নন আপনার দেখাই নেই গে। বাউ আপনি খবর পার দিছেন।
Pushpa মে নিসমি চামুগা দেহি।
শালা মেতরের বাচ্চা তোমার নিস মিস আর লাগবো না, তুমি হেসরাই নাও।
হ হ ওবো ওবো, তাহলে আমার গানটা ধর।
তেরি ঝলক শরফি শিবার লে লেলা মে পুদিনা এমাদি এমাদি এমাদি।
বস বস আপনারা গুয়াড় রাস্তাইছেন, ও মুর্দা সামনে কালা সুন্দর ব্যাগ শুনিয়ে গেল, ওনার দেখবো কেরা মজা দি।
কোন নাচকির বলাই রে আমার পোষা বয়স চন্দন গাছে হাত দিছে, ওর হাত ছিঁড়ে ওর পাশে ঢুকাই দেবো। আইন বাউ শালা প্রতিবন্ধী বাচ্চা একটু ভালো করে আড়ো, এবার করে আজ বিশ বছর রাখবো।
Pushpa Pushpa রাজ হে, মে জোরে নেহি আটুঙ্গা।
তুই আর তুই তোর গাড়ি আটবো নু আজকে।
দেখছা তানবীর, ওর আঙ্গ জঙ্গলের ব্যাগ গাছ কাটি নিয়ে গেল গা।
এই গাছ কাটে একজনে ঠেকাতে পারে। আমি অনেক মনে একজনকে ফোন দিমু, যার হাঁটার স্টাইল দেখলে, যার নাম শুনলে সব আসামিরা এক ঘাটে জল খায়।
কে সে?
সিআইডি টাকলা নাইম।
সিআইডি টাকলা নাইমরে কখনো কল দেওয়া লাগে না, নাম নিলেই বান্দা হাজির।
হইছে, এত ডায়লগ দেন লাগবো না, ব্যাগ গাছ কাটে নিয়ে গেল গা, তাড়াতাড়ি যান।
ওই গরিবের প্রতিবন্ধী পুষ্পা, আজকে তোর খেল খতম। তোর এত বড় সাহস দিছে কারা আমার এলাকায় লাল চন্দন গাছ পাচার করস? আজকে তোর লাল চন্দন পিছন দিয়া বইরা দিমু।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে বাবার সামনে এনে সিরিক পাতাইছে? বাবার একটা থাপড় ফেলে তো তুই বইটা দিবি। বাবু কিছু কর না কে? কি রে বাবু কোনে গেল?
আমি আছি, আমি আছি, তোরা কেউ ডরাইস না, আমি থাকতে তো কোনো ভরসাই নাই।
শালার ভিতর বাচ্চার সাথে থাকে আমি ইজ্জত মিজ্জত সব গেল গা। ওই নু সামনে যাই গে, আর আপনি ভিতর বাচ্চা ধরে নিয়ে যান।
ওই প্রতিবন্ধীর বাচ্চা নাম, তোর নাকি এত সংসদ দামু। আজকে রবিবার নাজিম টিম আবার ভিডিও ছাড়বো, বউ নিয়ে ভিডিও দেখ পারতাম নামা সোদা।
পুষ্পাকে তুই ন্যাশনাল ভাবছিস নাকি? পুরাই লোকাল, মে নিচে নেহি নামুঙ্গা।
নামবি না কি করবি?
তোর মোহে আমি মুইতা দিমু।
না না না, গরিবের পুষ্পা তুই এ কাম করিস না, না না না। শালা মেয়ে তোর বাচ্চা কি করলি রে রে? তোরে আজকের মতো ছাইরা দিলাম, নেক্সট টাইম তোরে দেখা নিমু।
সো হ্যালো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
শেয়ার করুন আর অবশ্যই।